আসসালামু আলাইকুম। আও কি তাও আমরা জানি শহরের ক্ষেত্রে বিভিন্ন টেকনিক ব্যবহার করে বিভিন্ন স্থাপনায়, আর এক্ষেত্রে গ্রামের মাঝে দেন কি সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ বানাইছে, লোহার ব্রিজটা, আর নিচে কোনো একদম পিলার নাই। দেখছেন না অবস্থা এই খালের মাঝে। এটা হলো চান্দলা গ্রামের মাঝে এরকম একটা কাজ হয়েছে, আর কোনো পিলার ছাড়া এই প্রথম গ্রামের মাঝে এরকম একটা ঝুলন্ত ব্রিজ লোহার হয়েছে। আর ব্রিজটার উপর ওইটা যদি একটু দেখাই আপনারা, এইটার ইয়াটা কিরকম। আর এই যে ঝুলন্ত ব্রিজটা এটা বানাইছে বাই বাই স্টিল, এবং তাদের নাম লেখা আছে যে মনির খান, মোহাম্মদ শামীম খান, এবং ইয়া ঠিকানাটা দেওয়া আছে। আর রামচন্দ্রপুর, এই পাড়াটার নাম হচ্ছে রামচন্দ্রপুর সানলা। এই গ্রামে আমরা যদি ব্রিজটার মাঝে একটু উঠি, ব্রিজটা একটু দেখাই, দেখেন ব্রিজটার মাঝে ওইটা দেখছেন নি যে লন্ডন ব্রিজের মতো যেমনি একটা টানা দিছে, দেখছেন নি দুই ইয়াটা দিয়ে টানাটা দিয়ে কি সুন্দর, এই যে লন্ডন ব্রিজের মতো একটা টানা। আর টানাটার মাঝে আর ব্রিজটা কিন্তু হেভি, খুবই মজবুত করছে, একদম ঝুলন্ত একটা ব্রিজ। এই এই গ্রাম অঞ্চলে এই প্রথম এই এলাকার মাঝে এমন একটা ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ, একটু ইয়া হয় স্পঞ্জ করে স্পঞ্জ করে একটু উঠলে, আর দেখেন যে টানাগুলো দিয়ে দিছে কি সুন্দর মজবুত করে এই টানা দিছে। এই বাড়িতে যাওয়ার জন্য এই ব্রিজটা করা হয়েছে খুব সুন্দরভাবে, খুব মজবুত একটা ব্রিজ, খুব আনকমন একটা ব্রিজ এই গ্রামের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম খান।
এই অত্র এলাকা তো এরকম ব্রিজ আমরা দেখছি না, ঝুলন্ত একটা লোহার ব্রিজ, একটা আনকমন ব্রিজ, এবং নিচে কোনো পিলার টিলার কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্রিজটা করার ক্ষেত্রে আপনার যে আইডিয়াটা কেমনে আইলো, কি আসে বিষয়? হ্যাঁ,
আইডিয়ার আমার ঢাকা, আমার ভাইয়ে এসব কাজ করে ঢাকা।
আচ্ছা, আপনার ভাইয়ে এই ধরনের কাজ করে ঢাকাতে, তো ওনার আইডিয়ায় মূলত এই গ্রামের মাঝে এই কাজটা করেছে, এটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে ঢাকা। হ্যাঁ হ্যাঁ, গ্রামে যাই করছে আইয়া,
তো কিরকম লাগে এই যে আসা যাওয়া করতেছেন আপাতত,
এই যে ভালোই লাগে।
ভালোই লাগতেছে তো।
হ্যাঁ,
ইয়া আচ্ছা, এটার যদি খরচা হতে এটা একটু বলতেন যে কিরকম গেছে খরচা আনুমানিক?
গেছ আনুক যাইব চার পাঁচ লাখ যাইব।
হ্যাঁ, চার পাঁচ লাখ।
হ্যাঁ
তো চার পাঁচ লাখ এরকম গেছে গা এই একটা লোহার ব্রিজ।
হ্যাঁ,
আচ্ছা, এটার টেকসইটা কিরকম হইব, মজবুত কিরকম?
একশোটা দাম বদনাম পারি না, আমার বাইয়ে পারবো।
ও আমরা তো আপনার ভাই হইলে বিস্তারিত জানতে হইলে তো ওনার, আপনার বড় ভাই না ছোট ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো হ্যাঁ বাটায় কাজ করে আমার ছোটো ভাই।
উনার ছোট ভাই মূলত এই টেকনিকে এই ধরনের কাজ, ঝুলন্ত ব্রিজের কাজটা করছে, ঢাকা থেকে কাজটা করছে।
পুরো হ্যাঁ, সব ঢাকাতে আনছে মাল, এটা আইন ঢাকাতেই
আর এটি কি বানায় ঢাকাতে আনছে সব, এনেই তৈরি করছে, মাল আইনে এনে তৈরি করছে, ফিটিং করছে নাকি?
না, এখানে তৈরি করছে এটা রে, মাল এনে তৈরি করছে এনে। ওই ধ্যান নাই না, সাইনবোর্ড আছে তো এটার মধ্যে, সাইনবোর্ড লিখে রাখছে।
সাইনবোর্ডও দেখছি, সাইনবোর্ডও দেখছি। ইয়ে একটা ঝুলন্ত ব্রিজ গ্রামের মাঝে দেখলাম খুবই আনকমন, এবং আমরা উঠতেও দেখলাম খুবই একটা মজবুত মজবুত একটা এনে একটু, হ্যাঁ তো এনে দেখলাম একটু জাম্পিং করে, মাঝ জায়গাটাতে একটু জাম্পিং করে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, না আলাম মনে সবাই যদি দাঁড়া, আমরা সবাই উঠছি একটা কাতারে। হ্যাঁ, মাইর জায়গাটা দেখতে লেফটিং করে। হ্যাঁ হ্যাঁ,
আর যে লন্ডনের টানাটি দিচ্ছে, লন্ডন ব্রিজের মতো খুব সুন্দর টানা এই দেখতেছি আমরা, তো খুবই একটা আনকমন। ইয়া, আপনার পাড়াটার নাম নাকি তা?
এটা নাম হ্যাঁ রামচন্দ্রপুর, চান্দলা রামচন্দ্রপুর,
রামচন্দ্রপুর পাড়া, রামচন্দ্রপুর পাড়া। আচ্ছা, পাঁচ নং ওয়ার্ড।
পাঁচ নং ওয়ার্ড। হ্যাঁ, ওয়ার্ড নম্বর।